আমার টাকা লাগবে। এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা ফুলুস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। আমার টাকা লাগবে, আনা আবগা ফুলুস। ভালোভাবে কাজ করবে। এর আরবি অর্থ হচ্ছে মিয়া মিয়া সগল। এখানে মিয়া মিয়া অর্থ ভালোভাবে, সগল অর্থ কাজ। ভালোভাবে কাজ করবে, মিয়া মিয়া সগল। ঘুম নাই, সব সময় কাজ। এর আরবি অর্থ হচ্ছে মাফি নুম আলাতুল সগল। এখানে মাফি অর্থ নাই, নুম অর্থ ঘুম, আলাতুল অর্থ সব সময়, সগল অর্থ কাজ। ঘুম নাই, সব সময় কাজ। মাফি নুম আলাতুল সগল। সে আরবি বুঝে না। এর আরবি অর্থ হচ্ছে হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া অর্থ সে, মাফি অর্থ না, মালুম অর্থ বোঝা। সে আরবি বোঝে না, হুয়া মাফি মালুম আরবি। কিন্তু তুমি আরবি বুঝো না। এর আরবি অর্থ হচ্ছে লেকিন ইনতা মাফি মালুম আরবি। এখানে লেকিন অর্থ কিন্তু, ইনতা অর্থ তুমি, মাফি মালুম অর্থ বুঝো না। কিন্তু তুমি আরবি বুঝো না, লেকিন ইনতা মাফি মালুম আরবি। তুমি কতদিন কাজ করেছো? এর আরবি অর্থ হচ্ছে ইনতা কাম ইয়ম সগল। এখানে ইনতা অর্থ তুমি, কাম ইয়ম অর্থ কতদিন, সগল অর্থ কাজ। তুমি কতদিন কাজ করেছো? ইনতা কাম ইয়ম সগল। তুমি সৌদি এসেছো। এর আরবি অর্থ হচ্ছে ইনতা ইজি সৌদি। এখানে ইনতা অর্থ তুমি, ইজি সৌদি অর্থ সৌদি এসেছো। তুমি সৌদি এসেছো, ইনতা ইজি সৌদি। এক মাস কাজ করো। এর আরবি অর্থ হচ্ছে ওয়াহেদ সাহার সগল। এখানে ওয়াহেদ অর্থ এক, সাহার অর্থ মাস, সগল অর্থ কাজ। এক মাস কাজ করো, ওয়াহেদ সাহার সগল। আমি গাড়ি চালাতে জানি না। এর আরবি অর্থ হচ্ছে আনা সাইয়ারা মাফি মালুম। এখানে আনা অর্থ আমি, সাইয়ারা অর্থ গাড়ি, মাফি মালুম অর্থ জানি না। আমি গাড়ি চালাতে জানি না, আনা সাইয়ারা মাফি মালুম। থাক, আমার লাগবে না। এর আরবি অর্থ হচ্ছে খাল্লি আনা মাই আবগা। এখানে খাল্লি অর্থ রাখো বা থাক, আনা অর্থ আমার, মাই আবগা অর্থ লাগবে না। থাক, আমার লাগবে না, খাল্লি আনা মাই আবগা। পরে বেতন, সমস্যা নাই। এর আরবি অর্থ হচ্ছে বাদেন রাতিব মাফি মুশকিলা। এখানে বাদেন অর্থ পরে, রাতিব অর্থ বেতন, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। পরে বেতন, সমস্যা নাই, বাদেন রাতিব মাফি মুশকিলা।
20 দিন কাজ করছি। এর আরবি অর্থ হচ্ছে সগোল ইস্ট্রিন ইয়ম। এখানে সগোল অর্থ কাজ, ইস্ট্রিন অর্থ 20, ইয়ম অর্থ দিন। 20 দিন কাজ করছি, সগোল ইস্ট্রিন ইয়ম। এখানে তিনজন লোক আছে। এর আরবি অর্থ হচ্ছে হেনা তালাতা নফর মজুদ। এখানে হেনা অর্থ এখানে, তালাতা নফর অর্থ তিনজন, মজুদ অর্থ আছে। এখানে তিনজন লোক আছে, হেনা তালাতা নফর মজুদ। এই লোককে এখানে রাখো। এর আরবি অর্থ হচ্ছে হাদা নফর খাল্লি হেনা। এখানে হাদা নফর অর্থ এই লোককে, খাল্লি অর্থ রাখা, হেনা অর্থ এখানে। এই লোককে এখানে রাখো, হাদা নফর খাল্লি হেনা। নতুন লোক কোথায়? এর আরবি অর্থ হচ্ছে ওয়েন জেদিদ নফর। এখানে ওয়েন অর্থ কোথায়, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। নতুন লোক কোথায়? ওয়েন জেদিদ নফর। আমার দুইটা খেজুর লাগবে। এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা ইতনিন তামার। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ইতনিন অর্থ দুইটা, তামার অর্থ খেজুর। আমার দুইটা খেজুর লাগবে, আনা আবগা ইতনিন তামার। এই লোক আমার লাগবে না। এর আরবি অর্থ হচ্ছে মাই আবগা হাদা নফর। এখানে মাই আবগা অর্থ লাগবে না, হাদা নফর অর্থ এই লোক। এই লোক আমার লাগবে না, মাই আবগা হাদা নফর। এই লোক কি করে? এর আরবি অর্থ হচ্ছে হাদা নফর এশ সাউই। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ লোক, এশ অর্থ কে, সাউই অর্থ করা। এই লোক কি করে? হাদা নফর এশ সাউই। বাথরুমে পানি আছে। এর আরবি অর্থ হচ্ছে ময়া ফি হাম্মাম। এখানে ময়া অর্থ পানি, ফি অর্থ আছে, হাম্মাম অর্থ বাথরুম। বাথরুমে পানি আছে, ময়া ফি হাম্মাম। বাথরুমে পানি নাই। এর আরবি অর্থ হচ্ছে ময়া মাফি হাম্মাম। এখানে ময়া অর্থ পানি, মাফি অর্থ নাই, হাম্মাম অর্থ বাথরুম। বাথরুমে পানি নাই, ময়া মাফি হাম্মাম। চা দাও। এর আরবি অর্থ হচ্ছে জিব সাই। এখানে জিব অর্থ দাও, সাই অর্থ চা। চা দাও, জিব সাই। চা নাই। এর আরবি অর্থ হচ্ছে মাফি সাই। এখানে মাফি অর্থ নাই, সাই অর্থ চা। চা নাই, মাফি সাই। এক বছর শেষ। এর আরবি অর্থ হচ্ছে ওয়াহেদ সানা খালাস। এখানে ওয়াহেদ অর্থ এক, সানা অর্থ বছর, খালাস অর্থ শেষ। এক বছর শেষ, ওয়াহেদ সানা খালাস।
তোমার বন্ধুকে ডাকে। এর আরবি অর্থ হচ্ছে নাদি ইনতা সাদিক। এখানে নাদি অর্থ ডাকা, ইনতা অর্থ তোমার, সাদিক অর্থ বন্ধু। তোমার বন্ধুকে ডাকে, নাদি ইনতা সাদিক। প্রিয়, কি সমস্যা? এর আরবি অর্থ হচ্ছে হাবিবি এস মুশকিলা। এখানে হাবিবি অর্থ প্রিয়, এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা। প্রিয়, কি সমস্যা? হাবিবি এস মুশকিলা। কেন তুমি রেগে আছো? লেশ ইনতা জালান। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, জালান অর্থ রাগ করা। কেন তুমি রেগে আছো? এর আরবি অর্থ হচ্ছে লেশ ইনতা জালান। সে বলেছে চিনি নাই। এর আরবি অর্থ হচ্ছে হুয়া কালাম মাফি সুক্কার। এখানে হুয়া অর্থ সে, কালাম অর্থ বলা, মাফি অর্থ নাই, সুক্কার অর্থ চিনি। সে বলেছে চিনি নাই, হুয়া কালাম মাফি সুক্কার। তুমি রাগ করো না। এর আরবি অর্থ হচ্ছে ইনতা মাফি জালান। এখানে ইনতা অর্থ তুমি, মাফি জালান অর্থ রাগ করো না। তুমি রাগ করো না, ইনতা মাফি জালান। সে গরিব লোক। এর আরবি অর্থ হচ্ছে হুয়া নফর মিসকিন। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মিসকিন অর্থ গরিব। সে গরিব লোক, হুয়া নফর মিসকিন। কি বলো তুমি? এর আরবি অর্থ হচ্ছে এস কালাম ইনতা। এখানে এস অর্থ কি, কালাম অর্থ কথা বলা, ইনতা অর্থ তুমি। কি বলো তুমি? এস কালাম ইনতা। তুমি এখনও ঘুমাচ্ছ? এর আরবি অর্থ হচ্ছে ইনতা নুম হেনা। এখানে ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুম, হেনা অর্থ এখানে। তুমি এখনও ঘুমাচ্ছ, ইনতা নুম হেনা। হে প্রিয়, এখানে আসো। এর আরবি অর্থ হচ্ছে ইয়া হাবিবি তা আল হিনি। এখানে ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, তাল অর্থ আসো, হিনি অর্থ এখানে। হে প্রিয়, এখানে আসো, ইয়া হাবিবি তাল হিনি। তুমি এখানে বসো। এর আরবি অর্থ হচ্ছে ইনতা ইজলিশ হেনা। এখানে ইনতা অর্থ তুমি, ইজলিশ অর্থ বসা, হেনা অর্থ এখানে। তুমি এখানে বসো, ইনতা ইজলিশ হেনা। সমস্যা নাই, আমি ধৈর্য ধরব। এর আরবি অর্থ হচ্ছে মাফি মুশকিলা আনা সবর। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, আনা অর্থ আমি, সবর অর্থ ধৈর্য। সমস্যা নাই, আমি ধৈর্য ধরব, মাফি মুশকিলা আনা সবর।
শুনো, তুমি টাকা না দিলে সমস্যা নাই। এর আরবি অর্থ হচ্ছে ইসমা ইনতা মাই আতিক ফুলুস মাফি মুশকিলা। এখানে ইসমা অর্থ শোনো, ইনতা অর্থ তুমি, মাই আতিক ফুলুস অর্থ টাকা না দিলে, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। শুনো, তুমি টাকা না দিলে সমস্যা নাই। ইসমা ইনতা মাই আতিক ফুলুস মাফি মুশকিলা। আমি ভিনদেশি গরিব লোক। এর আরবি অর্থ হচ্ছে আনা আজনবী আনা মিসকিন নফর। এখানে আনা অর্থ আমি, আজনবী অর্থ ভিনদেশি, মিসকিন অর্থ গরিব, নফর অর্থ লোক। আমি ভিনদেশি গরিব লোক। আনা আজনবী আনা মিসকিন নফর। কাজ এক মাস আগে শেষ করে দিয়েছি। এর আরবি অর্থ হচ্ছে সগোল খালাস ওয়াহেদ সাহার গাবল। এখানে সগোল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, ওয়াহেদ অর্থ এক, সাহার অর্থ মাস, গাবল অর্থ আগে। কাজ এক মাস আগে শেষ করে দিয়েছি। সগোল খালাস ওয়াহেদ সাহার গাবল। আমি কি কাজ করিনি? এর আরবি অর্থ হচ্ছে আনা মাফি সগোল। এখানে আনা অর্থ আমি, সগোল অর্থ কাজ, মাফি সগোল অর্থ কাজ করিনি। আমি কি কাজ করিনি? আনা মাফি সগোল।